নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমাদের প্রতিবেদন patro chai। এই ভিডিওটিতে 15টি ফোন নাম্বার সহ পাত্রীর বিবরণ আছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ হতে পারে যেখানে আপনি স্কিপ করলেন সেই খবরটাই আপনার জন্য উপযুক্ত পাত্রী। চলুন শুরু করি। পশ্চিমবঙ্গীয় এসসি, বয়স 24 বছর, উচ্চতা 4 ফুট 11 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ অনার্স, বিএড, দেবারিগণ, কুম্ভ রাশি, নিরামিষভোজী পাত্রীর জন্য নিরামিষভোজী উপযুক্ত পাত্র চাই, যে কোনো বঙ্গের হলেও চলবে, কলকাতা অগ্রগণ্য। Phone number 6289193672। পশ্চিমবঙ্গীয় এসসি, বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট, ফর্সা সুন্দরী, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, চাকুরিরতা, পশ্চিমবঙ্গ সরকারের এমও পাত্রীর জন্য এমডি বা এমএস পাত্র চাই। Phone number 8900055114। নদিয়ার নিবাসী গন্ধবণিক, বয়স 38 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, মাঙ্গলিক, দেবারিগণ, শিক্ষাগত যোগ্যতা এমএ বিএড, ডিভোর্সি, 11 বছরের কন্যা সন্তান আছে, এমন পাত্রীর জন্য ইস্যুলেস পাত্রী চাই। Phone number 8653322290। পশ্চিমবঙ্গীয় তন্তুবায় রিষড়া নিবাসী, বয়স 41 বছর, উচ্চতা 5 ফুট, শিক্ষাগত যোগ্যতা বিকম অনার্স, অবিবাহিতা, ঘরোয়া উজ্জ্বল শ্যামবর্ণা, পাতলা চেহারার পাত্রীর জন্য হুগলি বা কলকাতার নিকটস্থ সরকারি চাকরি বা বেসরকারি চাকরিরত শিক্ষিত যোগ্য পাত্র চাই। Phone number 8777824183। Hooghly নিবাসী এসসি, বয়স 28 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, বিএসসি অনার্স, সরকারি চাকুরে পাত্রীর জন্য 35 বছর বয়সের মধ্যে দেবারিগণ বাদে পাত্র চাই। Phone number 8420766268।
জেনারেল কাস্ট, বয়স 36 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা M.Com, government bank officer, divorcee পাত্রীর জন্য সুপাত্র চাই। Phone number 7439939106। পূর্ববঙ্গীয়, বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট, মকর রাশি, দেবারিগণ, রাজ্য সরকারের গ্রেড বি কর্মী, সুশ্রী ফর্সা পাত্রীর জন্য পূর্ববঙ্গীয় সরকারি চাকুরে, কলকাতা নিবাসী বা নিকটস্থ সুদর্শন পাত্র চাই। Phone number 9674210956। পূর্ববঙ্গীয় সাহা, বয়স 36 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা MA, school শিক্ষিকা, ডিভোর্সি পাত্রীর জন্য 44 বছর বয়সের মধ্যে কলকাতা নিবাসী বা নিকটস্থ পাত্র চাই। 7003596966। পূর্ববঙ্গীয় কলকাতা নিবাসী, বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ অনার্স, নরগণ, কন্যা রাশি, মাঙ্গলিক পাত্রীর জন্য সরকারি চাকরিরত 28 থেকে 32 বছর বয়সের মধ্যে এবং 5 ফুট 4 ইঞ্চির উচ্চতার ঊর্ধ্বে কলকাতা নিবাসী সুপাত্র চাই। Phone number 9748997977। পূর্ববঙ্গীয় এসসি, বর্গ ক্ষত্রিয়, বয়স 32 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি, রাজ্য সরকারি প্রাথমিক স্কুল শিক্ষিকার জন্য শিক্ষিত ও প্রতিষ্ঠিত পাত্র চাই। Phone number 9433045849। দক্ষিণ 24 পরগনা নিবাসী, বয়স 34 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, এনবিএ, সিংহ রাশি, দেবারিগণ, সুশ্রী ঘরোয়া পাত্রীর জন্য সরকারি বা বেসরকারি চাকরিরত প্রতিষ্ঠিত পাত্র চাই। Phone number 9830521947। পশ্চিমবঙ্গীয় মাহিষ্য, বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা MA BEd, সরকারি কলেজের গেস্ট টিচার পাত্রীর জন্য 30 থেকে 35 বছর বয়সের মধ্যে হাওড়ার নিকটস্থ সুপাত্র চাই। Phone number 9123034014।
পশ্চিমবঙ্গীয় তেলি, বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট, ফর্সা, নরগণ, শিক্ষাগত যোগ্যতা MA LLB, ঘরোয়া পাত্রীর জন্য সরকারি চাকরি বা বেসরকারি চাকরিজীবী পাত্র চাই। Phone number 7029383679। পশ্চিমবঙ্গ তেলি, বয়স 24 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ, ফর্সা, সুদর্শনা, দেবারিগণ, মাঙ্গলিক পাত্রীর জন্য সরকারি চাকরিজীবী অথবা এমএনসিতে কর্মরত পাত্র চাই। অসবর্ণ চলিবে। হুগলি জেলা অগ্রগণ্য। Phone number 9800992825। পশ্চিমবঙ্গীয় জেনারেল কাস্ট, বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বিএ অনার্স, নাচে ডিপ্লোমা, ডিভোর্সি, ইস্যুলেস, সুন্দরী, স্লিম, ফর্সা, দেবগণ, মকর রাশি পাত্রীর জন্য 34 বছর বয়সের মধ্যে অবিবাহিত বা ডিভোর্সি, ইস্যুলেস, সরকারি চাকরি বা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই। Phone number 7595806149। আমাদের চ্যানেলে আরও বেশ কয়েকটি পাত্রের বিবরণ আছে, যারা পাত্র চাইছেন আপনারা সেই ভিডিওগুলো একবার দেখতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল ক্লাসিফাইড অ্যাড পয়েন্ট। নমস্কার।